হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমরা জানবো বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন নাট্য অভিনেত্রী সুভার (lifestyle) সম্পর্কে, তার ইনকাম, শিক্ষা জীবন, বৈবাহিক অবস্থা এবং অজানা তথ্যগুলো সম্পর্কে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সুভার ভক্ত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসল নাম ফারিয়া বিনতে ওয়াদুদ শোভা, ডাকনাম শোভা। তার বয়স আনুমানিক 23 বৎসর। তার জন্মস্থান বাংলাদেশের ঢাকা জেলায় এবং বর্তমান ঠিকানা ঢাকা। তার পেশা মডেল এবং অভিনেত্রী। তার জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং ওজন 50 কেজি। শিক্ষা জীবন বাংলাদেশ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মার্কেটিং বিষয়ে পড়াশোনা করেন। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় নাট্য চ্যানেলে অভিনয় করেছেন। চ্যানেলের নাম ইগল প্রিমিয়ার স্টেশন। তিনি ইগল মিউজিক টিমের সাথে বেশ কিছুদিন ধরে কাজ করে যাচ্ছেন। তিনি এখন পর্যন্ত অনেক নাটক, মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে কাজ করেছেন। ইনকাম শোভা প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা এবং কোনো কোনো মাসে এর চেয়ে বেশি টাকাও ইনকাম করে থাকেন। শোভা শাড়ি পরতে অনেক পছন্দ করেন। শোভার প্রিয় খাবারের তালিকায় রয়েছে বাংলাদেশে প্রায় সকল খাবার। শোভার প্রিয় রং হলুদ এবং কালো। শোভার বৈবাহিক অবস্থা, তিনি এখনও অবিবাহিত রয়েছেন। তার বয়ফ্রেন্ড আছে কিনা সেই সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। গাড়ি, শোভার নিজস্ব কোনো গাড়ি নেই। তিনি নাটক, মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে কাজ করে অনেক জনপ্রিয়তা অর্জন করে নিয়েছেন। শোভার জনপ্রিয় কয়েকটি নাটকের নাম হলো আউশ কইরা বাপে করাইছে বিয়া, চোরে চোরে ভাইরা ভাই, Nagin, FPL family premier league, VP village project অন্যতম। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীকে আপনার কাছে কেমন লাগে? তার নাটক যদি দেখে থাকেন তাহলে তার অবশ্যই একটি নাটক কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।